এখন একটা কথা চলে হানাফি, না আমি এভাবে বলবো না, আমি বলবো আমরা বাংলাদেশি, আমরা কি? আমরা মুসলিম, আমরা কি? আচ্ছা, মুসলিমদের মধ্যে অনেকেই নিজেকে হানাফি বলে তৃপ্তি পাই নাকি পাই না? নাকি পাই না? যেহেতু এখানে আহলুল হাদিস, সালাফি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সুফি, সুফিদের মধ্যে যেহেতু অলিপুর, তারপর হচ্ছে সরসিনা, আটরশি, মাইজ ভান্ডার, ফুরফুরা অনেক আছে নাকি নাই? এর মধ্যে আমরা তৃপ্তি পাই কেউ কেউ নিজেকে হানাফি বলতে, কেউ কেউ নিজেকে সুফি বলতে, নাকি তৃপ্তি পাই না? এরকম নাই? আচ্ছা, এবার দেখেন, আমাকে ভুল বুঝিয়েন না, আপনি সিদ্ধান্তে আসেন। এক এক নম্বর সিদ্ধান্ত হচ্ছে এই যে নামাজ শেষে আপনারা কেন এই ধরনের মসজিদগুলোতে আসেন না? আমি জানি তো বেশি কিছু নেই, তর্ক নাই আপনাদের। আপনাদের তর্ক হচ্ছে এরা সালাতে সালাম ফেরায়, ফেরানোর পরে মুনাজাত দেয় না। আমি কি ভুল বলছি? বেশি কিছু নিয়ে কিন্তু আপনাদের তর্ক নাই। সবচাইতে বড় তর্ক হচ্ছে মুরব্বীদের। আঙ্কেল আমার উপর রাগ করিয়েন না, চাচা প্লিজ রাগ করিয়েন না, আমি একটু বলে যাই, ওই যে আগেই বলেছি বক্তার কথা মানার মতো হলে মানবেন, নাহলে ছেড়ে দেবেন। আমার উস্তাদ বসে আছে, ওয়াল্লাহি আমি শেষ করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। বেশিরভাগ মানুষের তর্ক হচ্ছে না না না, আহলে হাদিস মসজিদ ওখানে যায় নামাজে মজা লাগে না, একটু নামাজ পড়ার পর একটু মুনাজাত দিবে ইমাম সাহেব, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা কি দোয়া করতে জানি? একটা নামাজ পড়লাম, এতটা ভালো কাজ করলাম, দোয়াই করে নেই, এই জন্যই তো আসা হয় না নাকি? দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে নামাজ পড়ছে আমাদের মধ্যে। আমাদের মধ্যে সবার আগে কে নামাজ পড়ছে? নাকি আপনি আগে পড়ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে কেউ নামাজ পড়ছে? তো তাহলে সবার আগে নামাজের ইমামতি কে করছে? মুসল্লি কারা ছিল? মুসল্লি কারা ছিল নাকি আমরা? তাহলে ইমাম কে ছিল? মুসল্লি কারা ছিল? এই যে আমরা রুকুতে যাই, রুকু থেকে উঠি, সিজদা যাই, এগুলো আমরা কোথায় থেকে পাইছি? মুরব্বী হানাফি, হানাফি মাশাআল্লাহ আলাইক, আপনি হানাফি থাকেন, আমি আপনাকে কিন্তু প্রশ্ন করতেছি, রুকু, সিজদা, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা, সামি আল্লাহু লিমান হামিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এগুলো সব আমরা কোথায় কার কাছ থেকে পাইছি? সবার আগে এগুলো কে পড়ছে, তারপরে কারা? আচ্ছা, এই যে আপনার নামাজের পরে মোনাজাত না দিলে তৃপ্তি লাগে না, নিশ্চয়ই এটা অনেক বড় একটা কাজ। তো এই কাজটা আপনি কি আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখেন আপনার রাসূল যদি মুহাম্মদ হয় সাল্লাল্লাহু, তাহলে আপনি বলেন এটা কি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এনে দিতে পারবেন?
না দেখেন, বুঝে শুনে না বলবেন, সবাই না বলতেছে না, প্লিজ। আমি আবার প্রশ্ন করি, সালাম আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপরে যে এইভাবে সবাই মিলে আমরা দোয়া করব, এটা কি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এনে দিতে পারবেন? আমি কিন্তু বলিনি যে পারবেন না, তাইলে না আমার সাথে আপনারা একমত হবেন। কেউ কেউ বলেন না প্লিজ, একজন মানুষ এখানে হাত তোলেন যে বলতে পারবেন সাহস করে যে ইনশাআল্লাহ আমি আবু হুরায়রা থেকে, ওমর থেকে, আলী থেকে আমি নিয়ে আসবো যে আল্লাহ নবী সালাম ফেরানোর পরেই মোনাজাত করতেন। একজন মানুষ তো বলেন প্লিজ, একজন, একজনও নাই। আচ্ছা থাক, ইনশাআল্লাহ আল্লাহ এরকম মানুষ তৈরি করুক যারা কোরআন ও সুন্নাহ থেকে কখনো মোনাজাত নিয়ে আসতে পারবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে। আমরা দোয়া করি, ইয়া আল্লাহ তুমি এমন মানুষ জন্ম দাও যে অন্তত আবু হুরায়রা থেকে, আলী থেকে, উসমান থেকে, আবু বকর থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, অথবা যত সাহাবী আছে, তাবিঈ আছে, তবে তাবিঈ আছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, প্রত্যেক ইমামের অ্যাটলিস্ট ইমামদের কাছ থেকে হলেও অ্যাটলিস্ট বলবে যে সালাম ফেরানোর পরই পাঁচবার মোনাজাত নাই। আমি কি একবারে বলছি মোনাজাত নাই? আমি কিন্তু প্রশ্ন করেছি, আমি এখানে কিছু দাবি করতেছি না, প্লিজ ভুল বুঝিয়েন না। এখান থেকে আমি উঠে চলে গেলে পরে এদের উপর আবার প্রেশার দিবেন। আপনি কথাটা বোঝেন, আমি একজন নাদান মানুষ, আপনি আমাকে যুক্তি দিয়েন না প্লিজ। কারণ যুক্তি মমতা জ্বলে যখন সে ওয়াজ করে, যুক্তি তাসলিমা নাসরিন দিয়েছে যখন সে কোরআন অবমাননা করেছে, যুক্তি কিছুদিন আগে ইন্ডিয়ায় এখন হিন্দু ধর্ম গ্রহণ করেছে একজন শিয়া, যদিও মানুষ মুসলিম মনে করে, আমরা শুধু শিয়া বলি, আমরা শিয়া মুসলিম বলি না, আমরা বলি যে শুধু শিয়া, তাকে মানুষ মুসলিম হিসাবে জানে, সেও যুক্তি দিয়ে বলেছে কোরআনের কতগুলো আয়াত বাদ দিয়ে দিতে হবে, বলেন নাউজুবিল্লাহ। তো আমি যুক্তি চাচ্ছি না, আমি আপনাকে প্রশ্ন করেছি, আমাকে একটা উত্তর দিবেন। তাহলে আমি কি একবারে বলেছি নামাজের পরে মুনাজাত করিয়েন না? দেখেন এখন না বলিয়েন না, চলে গেলে পরে বলবেন যে না হুজুর তো মানা করে গেছে। আমি কিন্তু মানা করিনি, আমি বলছি যে কাজটা সুন্দর, মনে তৃপ্তি আসে, সামাজিক অসুবিধাও নাই, ক্ষতিও নাই, বরঞ্চ আরো ভালোই লাগে, করলেই ভালো লাগে। কিন্তু আপনি এমন কাজ করিয়েন না যেটা ভালো লাগে। এখানেই প্রবলেমটা, আপনার ভালো লাগাটা। চাচা নিষেধ কেন করে জানেন? কাজটা যদি আপনি এমনি এমনি করে বলতেন যে এই এমনি করি হুদাই, তখন বলতাম যে মুসলিমরা এমনি হুদা কাজ করে না। বাট যখন আপনি বলতেছেন যে ভালো লাগে, খুব তৃপ্তি লাগে, এটা তো খারাপ কাজ না। খারাপ কাজ না মানে ভালো কাজ, খারাপ কাজ না মানে, আর ভালো কাজ মানে নেকির কাজ। ভালো কাজ মানে কি? আর নেকি কে দেয়?
এই তথ্য কে দেয়? মোহাম্মদ। আশা করি আপনারা বুঝতে পারছেন। দুনিয়াতে একশো বিঘা জমি যার, যার একটা বিএমডাব্লিউ আছে, যার একটা সুন্দরী বউ আছে, তিনটা প্রেমিকা আছে, যার একটা নেতা হওয়ার মতো চেয়ার আছে, দশজন চামচা আছে। আপনি বলবেন যে হুজুর নেতা নিয়ে বললেন কেন? আপনাকে বলিনি, চামচাকে বলেছি। তো আপনি যদি চামচা হন ছেড়ে দেন, আমাদের মতো ভালো, মানে আমাদের মতো না, মানুষের মতো নিজে স্বাধীন থাকেন। আমি কি বলেছি কে কাকে ভোট দেবে? আমি মূলত বলতে চাচ্ছি যেই ক্ষমতায় থাকেন আল্লাহকে ভয় করুন। আমরা এখানে ক্ষমতার জন্য আসিনি, সংসদের জন্য আসছি। কি জন্য আসছি? ওসব ক্ষমতা টমতা আমরা বুঝি না, সত্যি আমি বুঝি না। আপনি থাকেন, চালান, কিন্তু আল্লাহর দেওয়া বিধানকে একটু সম্মান করেন, কারণ আপনিও মরতে হবে। ওকে, আপনি পরোয়া করেন না, আপনি আপনার পথে থাকেন, আল্লাহ আর আপনি জানে। আপনি আমার কি ক্ষতি করবেন? আপনি আপনার নিজেরই ক্ষতি করতেছেন, এটা আমার কিচ্ছু যায় আসে না। আমার বলার বলছি, ভাল লাগলে ওকে, না ভাল লাগলেও ওকে, আমি আমার পথে, আপনি আপনার পথে। শোনেন, আমি আপনার চৌকিদার না যে পাহারা দেবো আপনি কখন গুনাহ করেন আর কখন গুনাহ করেন না। আপনি আর আল্লাহ, আপনার আল্লাহ জানে। কি ভুল বলছি? ভুল বলছি? শুনুন নেতা সাহেব, শুনুন ডাক্তার সাহেব, শুনুন ইঞ্জিনিয়ার সাহেব, শুনুন পাইলট সাহেব, শুনুন তিনশো বিঘা জমির মালিক, শুনুন অমুক কোম্পানি লিমিটেডের মালিক, শুনুন অমুক ইন্ডাস্ট্রির মালিক, শুনুন ইউরোপ আমেরিকা বাড়ি করা লোক, আপনাকে বলছি জি, দুনিয়া হচ্ছে তুচ্ছ খেল তামাশার ভোগ বিলাস মাত্র, মাছির ডানার চাইতে ছোট। আপনি জানেন আখেরাত কি? আপনি জানেন আখেরাত কি? আপনি জানেন আপনি যেটা ছেড়ে দিয়ে যেটা নিচ্ছেন কি ছাড়ছেন জানেন? মনোযোগ দিয়ে শুনবেন, আমি শেষ করে দেবো আমার বক্তব্য। জান্নাতে প্রবেশকারী কে বলেন তো? আমার সাথে সাথে বলতে হবে, কারণ আমি আপনাদেরকে আগেই বলছি আমি কিস্সা কাহিনী বলতে আসি নাই। দু চারটা কথা বলবো, যদি শিখতে পারেন ওকে, না শিখতে পারলে এটা আপনার ব্যর্থতা। ভুল হলে আমার গুনাহ হবে, সঠিক হলে আমি নেকি পেয়েই যাবো। আপনি শেখেন আর না শেখেন, বুঝে আসছেন আসে নাই? জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি। তাহলে জান্নাতে যে লোক যাবে, এই লোকের পরে এই লোকের চাইতে মানে কম জান্নাতের ভাগ। কিসের ভাগ? মানে এর চাইতে কম আর কেউ পায় নাই। জান্নাতের যে সুখ স্বাচ্ছন্দ্য, এর চাইতে কম আর কেউ, মানে এক থেকে একশো, এটা একশো নম্বরটা, বুঝতে পারছি না পারি নাই? এক থেকে একশো, এটা একশো নম্বরটা। কয় নাম্বারটা এটা? একশো নম্বরটা। এরপর আর কোনো নম্বর নেই, এটাই শেষ। ও তুই শেষ? কি রে, তোর পরে তো আর কেউ নেই, একবারে শেষ। আহা, আমি তো চার পাঁচ, আমি ওই একশো নম্বরটার কথা বলতেছি, একশো নম্বর। এইটার এইটার পরে এটা দেখে আর কোনো জান্নাতই নাই। মানে আমি শেষ পর্যন্ত একদম মানে হামাগুড়ি দিয়ে কোনো রকমে জাহান্নাম থেকে আল্লাহ আমাকে দয়া করে বের করছে। এবার মানে আমি তো অনেক অপরাধী, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিছে, মানে ওই লোকটা, ওইটা হচ্ছে ওই লোকের কথা বলতেছি, যে দেখবে যে আচ্ছা পড়ি, দেখবেন মজা পাবেন ইনশাআল্লাহ। আপনি যেটাকে তুচ্ছ এই দুনিয়ার জন্য যেটাকে ছেড়ে দিচ্ছেন, দেখেন ওটা কি ছাড়ছেন আপনি। অথবা সর্বনিম্নমানের জান্নাতি, সে কিন্তু ছোটখাটো জান্নাতের বা কম সুখের অধিকারী হবে না। মানে যার চাইতে কম সুখ আর কেউ ভোগ করবে না, ওই লোকটাও কিন্তু কম সুখের অধিকারী হবে না। এই ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে, বের হয়ে জান্নাতে প্রবেশ করবে, তার সম্পর্কে অবশ্যই আমার জানা আছে। কার জানা আছে বলেন তো? হ্যাঁ, আমার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি বলছি না আমি এখানে ক্লাস টাইপের করবো, ওয়াজ টাইপের করবো না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে জাহান্নাম থেকে একেবারে কোন রকমে বের হয়ে আইসা সর্বশেষ জান্নাতে যেটা ঢুকবে, ওই ব্যাপারে কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানি। কে জানিয়েছে? আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে চলে যাবে, জাহান্নাম থেকে বের হবে। জাহান্নাম থেকে বের হলে তখন আল্লাহ জাল্লা ওয়া আলা, কে? আল্লাহ জাল্লা ওয়া আলা বলবেন, কাকে বলবেন বলেন তো? হ্যাঁ, দেখেন আপনারা মনোযোগ দিয়ে শুনছেন না, এই ওয়াজ কাজে আসবে না। তাইলে এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বুকে ভর দিয়ে কোন রকমের জাহান্নাম থেকে বেরিয়ে আসবে, কার ইচ্ছায়? নাকি আল্লাহর অনিচ্ছায়? ওই ব্যক্তির ক্ষমতায় নাকি আল্লাহর ইচ্ছায়, ভালোবাসায়? আচ্ছা, তখন আল্লাহ আজ্জা ওয়াজাল বলবেন, কে বলবেন? কাকে বলবেন বলেন তো? ব্যক্তিকে বলবেন যে যাও জান্নাতে ঢোকো। কি বলবে আল্লাহ? আল্লাহুম্মা ইয়া আল্লাহ আজআলনা, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করেন ইয়া আল্লাহ, আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করে দিয়েন। সুতরাং জান্নাতের কাছে এলে ওই ব্যক্তির ধারণা হবে যে জান্নাতে তো জায়গাই দেখা যাচ্ছে না, তা সব মানুষ সব নিয়ে নিল, পেয়ে গেল, যার যার দখল। এই যে এখানে একজন বসছেন, আরেকজন কি বসতে পারতেছে? ওই পিছনের ছেলেগুলা জায়গা থাকা অবস্থায় বসতেছে না, it's okay, সমস্যা নাই, কথা যেহেতু শুনতেছে। কিন্তু যদি অবস্থা এমন হইতো যেখানে চেয়ার পাঁচশোটা চেয়ার আছে আর পাঁচশোটাই ফুল, ওই ছেলে আসার পরে এখানে জায়গা দেখবে আর বলবে কি রে, চেয়ার যা আছে তা তো ফুল হয়ে গেছে, চেয়ার যা আছে তা তো, তো ওই লোক বলবে যে কি রে জান্নাত, আল্লাহ কি বলবে জান্নাতে ঢুকো। সে জান্নাতের কাছে এসে বলবে যে জান্নাত তো ফুল হয়ে গেল, এ তো আর ঢোকার জায়গায় খুঁজে পাচ্ছি না, কই ঢুকবো, সব তো মানে ফুল হয়ে গেছে। হ্যাঁ, ফলে সে ফিরে এসে বলবে, তাহলে সে আবার ওই যে জায়গায় আল্লাহর সাথে কথা হয়েছে তার, ওই যে আল্লাহ তাকে বলবে যাও জান্নাতে যাও, সে ফিরে এসে বলবে হে আল্লাহ, জান্নাত তো পরিপূর্ণ দেখলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যাও জান্নাতে প্রবেশ করো। তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে, তো পরিপূর্ণ হয়ে গেছে। তাই সে আবার ফিরে এসে বলবে ইয়া আল্লাহ। তার মানে মানুষ আল্লাহর সাথে কথা বলবে। মানুষ কার সাথে কথা বলবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর জান্নাতি ছাড়া কেউ কথা আল্লাহর সাথে বলতে, আল্লাহ জান্নাতীদের সাথে কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ জান্নাতীদেরকে দেখা দেবে ইনশাআল্লাহ। জান্নাতীরা জান্নাতের সমস্ত নিয়ামত ভুলে যাবে আল্লাহকে দেখে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলবে যাও জান্নাতে যাও। সে এসে বলবে যে ইয়া আল্লাহ, জান্নাত তো পরিপূর্ণ হয়ে গেল, এটা সে ধারণা করে নেবে, ঠিক আছে? তাই সে বলবে ইয়া ইয়া আল্লাহ, জান্নাত পরিপূর্ণ হয়ে গেল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে যাও জান্নাতে প্রবেশ করো। কয়বার বললো? এরপর আল্লাহ বললো যে তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য। কার সমতুল্য? বলেন তো পৃথিবীটা কত বড়? কে বলতে পারে? একজনও পারবেন না। পারবেন? এই যে আটলান্টিক মহাসাগরটা কি পৃথিবীর বাইরে? বঙ্গোপসাগরটা কি পৃথিবীর বাইরে? অ্যামাজন জঙ্গল এটা কি পৃথিবীর বাইরে? এই পৃথিবীতে যতগুলো দেশ স্বাধীন অথবা পরাধীন, এগুলো কি পৃথিবীর বাইরে? পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর বাইরে? তো সাইজ কত বড়? লা ইলাহা ইল্লাল্লাহ। যে সব চাইতে কম পাবে, সবচাইতে কি মানে এর চাইতে কম আর কেউ পাবে না, তাকে আল্লাহ কি বলবে? যাও পৃথিবীর সমতুল্য এবং তাহার দশ গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, বলেন আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। ইয়া আল্লাহ, আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন। ইয়া আল্লাহ, আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন। ইয়া আল্লাহ, আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন। আল্লাহ বলবে যাও, তার দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত। অথবা আল্লাহ বলবেন তোমার জন্য পৃথিবীর দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত রইল। তখন ওই লোকটা বলবে হে প্রতিপালক, পৃথিবীর রব আপনি, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আপনার সাথে কি ঠাট্টা মানায়? কারণ লোকটা তিনবার জান্নাতের দিকে আসবে, এসে দেখবে জান্নাত পরিপূর্ণ। সে তিনবার আল্লাহর কাছে বলবে ইয়া আল্লাহ, জান্নাত তো পরিপূর্ণ। তখন যখন ওই লোকটাকে আল্লাহ বলবে যাও, এ পৃথিবী পৃথিবী সমান দশ গুণ তোমার, যাও প্রবেশ করো, খাও পান করো এবং রবের সন্তুষ্টির সাথে অনন্ত জীবন, মৃত্যুবিহীন জীবন, বার্ধক্যবিহীন জীবন, চিরযৌবন শক্তিশালী জীবন বসবাস করো। পৃথিবী সমান, পৃথিবীর চাইতে দশ গুণ সমান তোমার।
তখন সে বলবে, আল্লাহ আপনি পৃথিবীর প্রতিপালক, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? এটা কি আপনার সাথে মানায়? আল্লাহ আকবার। বর্ণনাকারী বলেন, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে হাসতে দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোয়ালের দাঁতগুলো দেখা গেল। তিনি বললেন, এই হলো সর্বনিম্নমানের জান্নাতি। বলেন আপনি কি ভোগ করতেছেন আর কি অপেক্ষা করতেছে বলেন, বলতে পারবেন? বলতে পারবেন? দিনী ভাইরা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শোনেন, আখেরি মুনাজাত আমি দিতে পারি না, দোয়া করে দিছি ওয়াজের ভিতরে। দোয়া কি করি নাই? দোয়া করছি না করি নাই? আপনার কাছে এটা দোয়া মনে হয় না? না, শোনেন, এটাও দোয়া, এটাও কি দোয়া। বৃষ্টি চাইলে আপনি হাত তুলবেন, মুজাহিদের জন্য দোয়া করবেন, হাত তুলবেন। কথা বলছেন না বোঝেন নাই? আর নিজে নিজে যখন তখন হাঁটতে, চলতে, ফিরতে, বসতে, উঠতে, নামাজের পরে, নামাজের শেষে, নামাজের আগে, সালাম ফেরানোর পরে দোয়া করেন, হাত তোলেন, সমস্যা নাই। কিন্তু সব জায়গায় যে হাত তুলেই দোয়া করতে হবে তা জরুরি নয়, বরঞ্চ কিছু কিছু সম্মিলিত মুনাজাত। আমি শেষ করি। তো আপনারা যারা মজুমদার, দেখেন আমি তো জন্ম হয়েছি একটা বংশে, আমার নাম রেখেছে আমার দাদা জামশেদ মজুমদার, ওনারা মজুমদারের ব্যাখ্যা আমি কি দিব, আমার তো হাতে কিছু নেই। ভুইয়া, মন্দার, মুন্সি, এদেশের হিন্দুদের নাম বেশিরভাগ মজুমদার। হিন্দুদের তো এখন রনি, জনি এগুলো হিন্দুদের নাম আছে, তাহলে ওই ব্যাখ্যা কি দিবেন? হুজুররাই তো রাখছে। আমি আমি কি করবো বলেন? আপনি একটা ছেলের নাম যদি রাখেন যে টনি, জনি, ছু ছা, ওই পোলায় কি করবে? ও জন্ম হওয়ার পর ওর নাম যদি দেখেন যে ছু, ও কি করবে? ও বড় বড় হওয়ার পর ভোটার আইডি কার্ডের ছু, জন্ম নিবন্ধনের ছু, ও কি করবে? ওর কাছে ছু ছু ছাড়া কিছুই উপায় নাই। সহায় গলত। আচ্ছা যাই হোক, তবে এই মজুমদারে কোনো স্পেশাল কিছু নাই, এটা বললেও যা না বললেও তা, এমনি নাম বলা, ভোটার আইডি কার্ডে আছে এই জন্য বলা। যাই হোক, আমি জানি না আপনাদেরকে কি উপহার দিতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা আল্লাহর দিকে তাকিয়ে, আমি দুই মিনিট করে শেষ করে দিচ্ছি প্লিজ।
একটা প্রশ্ন ছিল।
আমি আমি আমারটা শেষ করে দিই, আমি আমারটা শেষ করে দিই। ইয়া ইয়া শেখ, হে মানুষ, মহিলা এবং পুরুষ, তোমরা যারা এসেছো, প্লিজ, তোমরা তো জানো না কখন তোমরা মরবা। শোনো, তুমি অপরাধ করিও, যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও। তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না, তুমি নিশ্চিত বেঁচে যাবা। তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করবে, আর তুমি আল্লাহকে বলবা আল্লাহ আপনি বললেই হবে না আমি জাহান্নামে যাব, যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও। তোমাকে বলি, ইয়া মহিলা, মা, বোন, চাচা, চাচি, নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না। ওয়াল্লাহি আমি বলছি না কোথায় বাঁধবেন, তর্ক পরে। আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন। আমি বলছি না যে তারা ওই বিশ রাকাত পড়বেন না আট রাকাত পড়বেন। আমি বলছি যে আপনি পড়েন, দুই রাকাত হইলেও পড়েন। আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাকাত দরকার নেই, আপনি শুধু চার পড়েন। আমি কি বলছি সুন্নত বাদ দিতে? আমি বলছি যে তুমি পড়ছো না, শোনো, ভয় পেও না, ঈশান নামাজ পনেরো রাকাত তোমার উপরে ফরজ নয়। আমি তোমাকে না করছি না পনেরো রাকাত পড়তে, আমি বলছি যে তুমি নামাজই পড়ো না, চার পড়ো। এই চার রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও, তিন রাকাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও, চার রাকাত আসর না পড়লে তুমি মুসলিম নও। দেখো আমাকে দোষ দিও না, বুখারী খোলো, সালাত অধ্যায়ে যাও, আযান অধ্যায়ে যাও। আল্লাহর নবী বলেছে তারা ওরা কাফের, ওরা মুশরিক, ওদের আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। ও সাহাবা, ও উম্মত, তুমি চিনবা মুহাম্মদের উম্মতকে সাল্লাল্লাহু। ও আমার উম্মত, তুমি কি আমার উম্মতকে চিনতে চাও? শোনো, তারা যারা আমার উম্মত না, আর এরা যারা আমার উম্মত, ওটা আমার উম্মত, যারা নামাজ পড়ে ওটা আমার উম্মত। তুমি আল্লাহ নবীর উম্মত ছাড়া কিভাবে না মুসলমান হবা? তোমাকে আমি বলি, নামাজটা ছাড়িও না প্লিজ। তুমি যে যে অপরাধে লিপ্ত আছো ছেড়ে দাও, চেষ্টা করো, কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবা। তোমার ফজর মিস হওয়া চাই না। তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না। তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে। তুমি নামাজ পড়লে নাকি আমিও, আমি আমার লাভে কথা বলছি। শোনো, তুমি নামাজ না পড়লেও আমার লাভ আছে কি? ইন্নামাল আমালু বিন্নিয়া। আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি, আমার নেকি হয়ে যাবে। কে ঠেকাবে? তুমি তো আর আল্লাহকে ঠেকাইতে পারবা না। তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা, আল্লাহ যদি নেকি দেয় ঠেকাইতে পারবা? তাহলে আমরা সবাই মিলে বলি, আল্লাহর দিকে তাকিয়ে শেভ করিয়েন না। দেখেন এটা অনেক কিছু না, এমন না যে শেভ করলে আপনি একেবারে কাফের হয়ে গেছেন, মুশরিক হয়ে গেছেন, এমন না। কিন্তু আপনার লজ্জা থাকা উচিত। কিভাবে কাটতেছেন এটা? কীভাবে? কেফ মহিলার ওঠে না, আপনার ওঠে, কেমনে কাটতেছেন বলেন ভাই? গলা কেটে দিবেন? কাটবেন না। কেন? এটা হারাম। এটা কাটাও তো হারাম। শুকর খাওয়া কি? এই যুবক তুমি ওঠো, দাঁড়াও, সবাই লক্ষ্য করবেন না, ওকে কেউ ভিডিও করিও না, পরে ও লজ্জা পাবে ইন্টারনেট আসলে। তোমাকে এখন শুকরের মাংস দেবো, খাবা? কেন খাবা না? হুম, জোর বলো। আপনি শুকরের মাংস খাবেন? আপনি কুকুরের মাংস খাবেন? কেন খাবেন না? কেন? কেমন হারাম? শুকরের মাংস খাওয়া কি?
এই এখানে তাহলে আর এভাবে বলছি না, কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে? কেন কেন? কেন? তো নামাজ না পড়া কি? শুকরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ, অথচ এটা তো হারাম। তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকরের মাংস খাইতো তুমিও খাইতা, হারাম আর বাস্তা না। তোমার বাপ নামাজ পড়ে না যুবক, তাই তুমি নামাজ পড়ো না। তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও। পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায়। চাইনিজরা এভাবে লাঠি দিয়ে খায়, ওরা লাঠি দিয়ে খায়। শোনো, তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম, তুমি মিথ্যুক, তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজ। তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না, তো তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম, তাই তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ? এই যুবক, তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো, হাঁটবা? কেন কেন ন্যাংটা হয়ে কেন হাঁটবা না? কি নোংরা কাজ? তো নামাজ পড়ো না, তোমার শরম লাগে না? শুকরের মদ কি রাস্তায় হেঁটে মদ খেতে পারবে? কার সাহস আছে? এখানে সাহসের অভাব নাই, বাপরে বাপ, এই কথা বলে আবার কারো সাহস জায়গায় দিতে চাই না। তবে অনেকেই চাইবে না, অনেকেই কেন শরম? কেন? কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায়, ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে? কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বোতল নিয়ে হাতে হাতে মদ খায়, এর কাছে মেয়ে বিয়ে দিবেন? কেন? কেন? এটা নির্লজ্জ লোক, মদ হেঁটে হেঁটে খায় ওপেনে। এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন, আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন, আপনি নাকি ধার্মিক। হ্যাঁ, চিটিং মেশিন। ওয়াল্লাহি আমি আপনাকে বদনাম করতে আসিনি, কিন্তু আপনি মিথ্যুক, এটা বুঝে নেন। তো আচ্ছা, আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো? দুই চার লাখ টাকা যাবে ঢুকেছে, ঠিক না? হুম, আমেরিকা থেকে আসতেছে। না, আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই, আমি আপনাকে মিথ্যুক বলতে আসি নাই। তবে আমি আপনাকে বলি, আল্লাহ ক্ষমাশীল, ক্ষমাকারী, ঠিক আছে? আপনি সত্য দাবিদার হবেন। একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না, একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না, আল্লাহর কসম এই পৃথিবীতে যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাফের হবে না। কি হবে না? কিন্তু এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে কাফের। আপনার কাছে মদ খাওয়াটা, আমি কি মদ খাওয়াকে ছোট করে দেখতেছি তার মানে না? এখন কিছু লোক বলে জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ, আরে মদ খা তুই, পুরো পৃথিবীর সব খেয়াল কিছু হবে না। আমি মনে হয় এটা বলছি, ঠিক না? না, এরকম বোঝে ভাই, বোঝে বোঝে, এরকম অনেকে আছে বোঝে, এটা বুঝিয়েন না, আমি উদাহরণ দিয়েছি। শরম করুন। আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে, বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না। আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান, ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে, কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না। আপনি বুঝেন, এই পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে, ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে শিরক, আল্লাহর সাথে অংশীদারিত্ব হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, ঠিক আছে? এরপরের কাজ হচ্ছে সলা, এরপর কাজ কি? নামাজ। এরপর কাজ কি? নামাজ। আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায়, অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায়, মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায়, মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায়, মানুষ প্রকাশ্যে প্রেমিকার সাথে কথা বলতে লজ্জা পায়, মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায়, মানুষ প্রকাশ্যে শুকুরের মাংস খাবে না, মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না, মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না, মানুষ প্রকাশ্যে নাচে না, মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায়, পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায়, কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ যা না করলে কাফের হয়ে যায়, প্রকাশ্যে সবাই আজান চলে, কেউ মসজিদে আসে না, কেউ লজ্জা পায় না। তাহলে দুনিয়া কি বলেন তো? তুচ্ছ খেলতামাশা। নামাজটাকে ঠিক করেন। যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে, আজকে পরিচয় দিয়ে গেলাম। কি দিয়ে গেলাম? আমার নাম জামশেদ মজুমদার, এটাই আমার চলে, কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না, কোনো রকমে যা পারি তা বলি। যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন। আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি, পরবর্তী সময় আসলে ইনশাআল্লাহ কোন আমাল করলে মানুষ জান্নাতে যাবেই যাবে এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একটা একটা প্রশ্ন আপনার একটা ছিল হারাম হারাম রিলেশনশিপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তো ইয়া লা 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 এগুলো বলা আছে অনেক। শুফ, হারাম রিলেশন না, যারা প্রেম প্রীতি করে এগুলো নিয়ে, তাহলে
না না না, একটা মানে পরকীয়া।
আমাকে দেখেছি কই প্রশ্ন কোথায়?
না, প্রশ্নটা লিখতে বলেছিলাম, তো লেখা হয়নি। পরকীয়া করতে
আচ্ছা একটা প্রশ্ন করি আপনাদেরকে। প্রশ্নটা হচ্ছে, ঘুকে বিসমিল্লাহ বলে খেলে হারাম হালাল হবে? কে হাসতেছেন কেন? গু বিসমিল্লাহ বলে খেলে হারাম হবে না হালাল হবে? হারাম হবে। কেউ যদি জিনা করতে যায়, যদি বলে যে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, জিনাটা হালাল হয়ে যাবে?
জি না।
হ্যাঁ। কেউ মক্কা শরীফে গিয়ে কাবার পাশে বসে যদি মদ খায় হালাল হয়ে যাবে? তো আপনার সাথে পুরুষে কথা বলা গুনাহ, পুরুষ মহিলার সাথে কথা বলা গুনাহ, তো এটা এটা কিভাবে হালাল করবেন? একটা ছেলে বলতেছে যে হুজুর আমরা প্রেম করি, বিয়ে করলে হালাল হয়ে যাবে না? আমি বললাম বলদ, বিয়ে করলে তোর প্রেমটা হালাল হবে না তো, ওটা তো গুনাই। তুই কবুল বলার এক সেকেন্ড আগ পর্যন্ত এগুলো সব গুনাহ ছিল। কবুল বলছস, কবুল না বলে যে কাজ করেছিস আর কবুল বলে যে কাজ করবি, পার্থক্য হচ্ছে কবুল বলার পরে যতগুলো করবি এগুলো আর হারাম হবে না, কিন্তু কবুল বলার আগে যা করেছিস সবই হারাম। হারামকে কখনো হালাল বানানো, হারামকে কখনো হালাল বানানো যাবে না। বরঞ্চ এটা করতে পারিস যে আমি হারামে ছিলাম, আমি এখন এটা হালাল করেছি, আল্লাহ তুমি আমার হারামটাকে ক্ষমা করো। হারাম কখনো হালাল হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।